আল্লাহর গুণাবলী যানা ইবাদত। কোরআন ও হাদিসে আল্লাহর যেসব গুণাবলীর বর্ণনা এসেছে সে সম্পর্কে জ্ঞানার্জন করা আবশ্যক। কেননা এসব গুণের মাধ্যমে মুমিন আল্লাহর পরিচয় জানতে পারে, আল্লাহর ক্ষমতা, রাজত্ব ও প্রভুত্ব সম্পর্কে সঠিক ধারণা পেতে সাহায্য করে। আল্লামা ইবনুল কাইয়িম জাওজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ বিষয়ক জ্ঞানগুলো আল্লাহ ছাড়া অন্য যে কোনো বিষয়ক জ্ঞানের উৎস। আর আল্লাহর নামগুলো সম্পর্কে জানা এবং তা আয়ত্ত করা আল্লাহ বিষয়ক জ্ঞানগুলোর মূল। সুতরাং যে ব্যক্তি আল্লাহর নামগুলো যথাযথভাবে আয়ত্ত করল সে যাবতীয় জ্ঞান অর্জন করল। বাদাইউল ফাওয়াইদ এক দুই আট সাত। আল্লাহর গুণবাচক নামগুলো সম্পর্কে জ্ঞান লাভ করলে মুমিন আল্লাহর অনুরূপ বিশ্বাস পোষণ করবে এবং সে অনুসারে তার জীবন পরিচালনা করবে। আল্লামা ইজ ইবনে আব্দুস সালাম রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর গুণবাচক নামগুলোর অর্থ জানার মাধ্যমে বান্দা তার ফলাফল অনুসারে আমল করবে, যার মধ্যে আছে আশা ও ভয়, শঙ্কা ও ভালোবাসা, আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস ইত্যাদি। শাজারাতুল মাআরিফি ওয়াল আহওয়াল, পৃষ্ঠা ছয় সাত। প্রকৃতপক্ষে আল্লাহর গুণাবলী তথা গুণবাচক নামগুলো মুমিনের ঈমানকে পূর্ণতা দান করে। ইমাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি আল্লাহর নামগুলো ও তার অর্থ জানুল এবং তার ওপর ঈমান আনল, তার ঈমান সেই ব্যক্তির ঈমানের তুলনায় পূর্ণ যে নামগুলো জানে না। মাজমুউল ফাতাওয়া সাত দুই তিন তিন। আহলুস সুন্নাহ ওয়াল জামাত আল্লাহর গুণবাচক নাম তথা গুণাবলী সম্পর্কে জ্ঞান লাভ করাকে ইবাদত বলে বিশ্বাস করেন। কেননা পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আল্লাহর জন্য আছে সুন্দর সুন্দর নাম, অতএব তোমরা তাকে সেসব নামেই ডাকবে। সূরা আরাফ আয়াত এক আট শূন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহর নয় নয়টি নাম আছে, যে তা আয়ত্ত করল সে জান্নাতে প্রবেশ করবে। সহিহ বুখারী হাদিস দুই সাত তিন ছয়। শায়েখ ইবনে উসাইমিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর নাম আয়ত্ত করার অর্থ হল নামগুলোর শব্দ ও অর্থ মুখস্থ করা, এগুলোর দাবি অনুসারে ইবাদত করা এবং এগুলোর মাধ্যমে আল্লাহর কাছে প্রার্থনা করা। আলকাউলুল মুফিদ দুই তিন এক চার।